বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে মর্নিংয়ে চা নিয়ে, লিকার চা নিয়ে তোমাদের সামনে এলাম। আজকে মৌসুমি আসেনি, কারণ চা আমাকে নিজে করে খেতে হয়েছে। মৌসুমি গেছে ওর বাপের বাড়ি গতকালকে, আগামীকাল সকালবেলা চলে আসবে। আর আজকে হচ্ছে আমার বাবার 90 দিনে বাৎসরিক আমরা সেরে নিচ্ছি, কারণ আমার ভাইজির বিয়ে আটকে আছে, পাকা কথা হচ্ছে না, শুধু এই মানে বাৎসরিক নেই, কাল ওষুধ আছে বলে। তা ভাই আজকে মন্ত্র পড়বে, কালকে বাল্যক সেবা দেবে, দিয়ে তারপরে রবিবারে হয়তো ছেলের বাবা ওরা এমনি দেখা দেখি আসা যাওয়া হয়ে গেছে, কিন্তু পাকা কথা হবে। তা যাই হোক, আমি সকালবেলা আমার সব কাজ হয়ে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, গ্যাস পরিষ্কার সব কিছু হয়ে গেছে। চা করে নিচে কটা বাসন আছে, আর স্নান করে পুজো দিয়ে অফিস যাব। কারণ মন্ত্র পড়ার সময় দেখি অফিসে ফোন করব, যদি আমি একটু দেরি করে কিংবা না গেলে দেরি করে হয় যেতে হবে, নইলে যাব না, এরকম একটা কথা আর কি। তা আজকে তো মন্ত্র পড়া আজকে নয় কালকে, আজকে এমনি ভাই ই করবে, মালসা পড়াবো, ওই জন্য আজকে না গেলেও চলবে। আজকে আমি অফিসে যাই, কালকে তো ছুটি আছে, কোনো ব্যাপার নাই। তা চলো চা আর বিস্কুট খেয়ে নিই, কী আর করবো, তারও তো একটু ছুটি ছাটা দরকার। কালকে রাতে ঘুম আসছিল না, মায়ের অবস্থা খুব একটা ভালো না জানো তো, রাতে সারা রাত ঘুমাতে পারছে না। যে মানুষের ঘুম ছিল ভালো, কালকে সারা রাত ঘুমাতে পারেনি, শুধু কাতরেছে। আমাকে যখন ভাই বউ সকালে ফোন করে তখনও কাতরাচ্ছে। জানি না কি হবে, কালকের দিনটা ভালোই ভালো গেলে হয়, কারণ বাবার কাজ, বাবার বাৎসরিক কাজটা আমরা তুলে নিতে পারি। সবাই বলছে বাবা নাকি মাকে টানছে, এরকম নাকি হয়, জানি না, তোমাদের জানা থাকলে কমেন্ট করো। হ্যাঁ, আসলে ওনরা উপরে উপরে ঝগড়া করতো, কিন্তু ভেতরে অনেক টান ছিল। বাবু তো কোথাও যেত না, বাড়িতেই খুঁটি মেরে বসে থাকতো। মা কোথাও গেলে বল, তোর মাকে ফোন কর, কবে আসবে দেখ। আমি কেন এই ঝগড়া করো, এই ঝগড়া করো, বলে ঝগড়া করি তাই কি, তাই কি লোকটা আসবে কবে জানবো না? যেদিন মারা যায় সেই দিন দিনের বেলা, যেদিন ভোরবেলা মারা গেল তার আগের দিন দিনের বেলা বিকেলবেলা আমাকে বলছে সবাই ভালো আছে বাড়ির? আমি বলছি হ্যাঁ, কার কথা জিজ্ঞেস করছো? রাধারানী, মানে আমার মায়ের নাম রাধারানী। তা বলছে, হাসছে, তা বলছে চোখ দিয়ে ইশারা করছে, ভালো আছে তো? আমি বললাম হ্যাঁ ভালো আছে। আবার একটু হেসে মুখটা ঘুরিয়ে নিল।
সেকনিটা, যে সেকনিটা দিয়ে সেকি সেটা এঁঠো রয়েছে, মনে হয় একটু ছিদ্র আছে, আদা থেতো করে দিয়েছি, একটু গালে পড়লো। তা চলো চাটা খেয়ে তাড়াতাড়ি করে কটা বাসন মেজে স্নান করে পুজো দিয়ে খাবার করাই আছে, শুধু গরম করব।
ফোন করেছে।
কর্তব্য ক্রিয়া কাছ থেকে ভুল করা যাবে না বাবু। স্পর্শ কর জলে, ওই আঙুলটা যে আঙুলে আংটিটা দিয়ে আছে জলে স্পর্শ কর। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদৌ বিষ্ণু পরমং পদ সদা পশ্যান্তি সুরয় দেবীব চক্রাতং অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত পিব যৎসরে পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তরে তরসূচি ওম নমো সূচি নমো সূচি নমো সূচি। মাথায় ছিটিয়ে দে। আবার নমো, আবার স্পর্শ করো নমো গঙ্গে গঙ্গেচ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেশ্বরী।
এই যে বালক সেবা হচ্ছে, তার জন্য রান্না করছে। আর আমাদের রাঁধুনি হচ্ছে এই যে, তাকাও, চিনতে পারছো কিনা তোমরা দেখো, এ হচ্ছে আমাদের এক ভাই বউ। আর আরেকজন আছে এখানে,
বাবা ভিডিও করছে না,
একটা বিকাশের বউ, একটা পিজুর বউ। এই আমার, এটাও আমার আর এক ভাই বউ। এরা সব বালক সেবা তো বেশি লোকজন হবে না, কারণ এটা আমরা 90 দিনে কাজ তুলছি তো, ভাইজির বিয়ে যাতে দিতে পারি, পাকা কথাটা অন্তত হয়। আবার পরে এক বছর যখন দিবসই হবে তখন আবার বড় করে আমরা করব। এখন শর্ট টাইমে এই যে সব হয়েছে, ওই মোটামুটি বালক সেবা দিয়ে আমরা সব দিয়ে টিয়ে 25-30 জন কি 40 জন হবে।
চিপতে হবে না গেলে তো
এই রান্না এরাই করছে, আমি আছি সঙ্গে। রান্না হয়ে গেছে, এখন হলো মাছের ঝোল, এরপরে হবে চচ্চড়ি, তারপরে হবে চাটনি, পাঁপড়, দই মিষ্টি। ব্যাস, দই মিষ্টি আমাদের করতে হবে না। এই যে হচ্ছে চচ্চড়ি, চচ্চড়ির কাটাকুটি হচ্ছে। আর টমেটোও ওই যে কাটছে টমেটো, পিজুর বোর টমেটো কাটার খুব হাত ভালো। আর ওই যে আমাদের পায়েল আলু, নূতন আলু কসবাইতে, নূতন কসবাই দিয়ে ভালো করে ছুলে এমন ধুয়েছে, আলু একেবারে মেমসাহেব হয়ে গেছে। আর এ হচ্ছে সব ভালোই তো রাঁধুনি রান্না করেছো। রাঁধুনিকে দেখে পছন্দ না হোক, রান্না দেখে কিন্তু পাগল হয়ে যাবে লোক। চাটনি হয়ে গিয়েছে, দেখো চাটনি, টমেটোর চাটনি কাজু দিয়ে আর মিষ্টি দিয়ে। কিশমিশ আনেনি, আমরাও দিইনি। আর রাঁধুনি তো মনে হচ্ছে চাটে চেটো না জানো, রান্না তো রং দেখে তো খেতে ইচ্ছা করছে, কিন্তু 10 জনের পাতের রান্না নজর দিলে হবে না। সুন্দর হয়েছে আর কি, মানে প্রফেশনাল রাঁধুনি না হলেও আমাদের গ্রামের বউরা যে এত সুন্দর রান্না করতে পারে সেটা তোমরা অবশ্য সবাই জানো সেটা। চলো তাহলে এরপরে হবে চচ্চড়ি। এবার হচ্ছে চচ্চড়ি, চচ্চড়ির পরে পাঁপড় ভাজা হবে, ব্যাস তাহলে রান্না শেষ। আর রাঁধুনিরা চা খাচ্ছে ও তারপরে ভাত।
আর ভাত ভাত
কেননা আমি বলেছি আমার ভাই বউকে যে গরমকালে শরবত আর শীতকালে চা, এটা যদি একটু ঘন ঘন রাঁধুনিদের দেওয়া হয় তাহলে রান্না ভালো হয়, মাথাটা ঠান্ডা থাকে।
আর আর কি বলবো বলো?
এবার ধনে পাতা দিতে বাকি। যে চচ্চড়ি পাঁচমিশালি বড়ি ফোড়ন দেয়া, মোটামুটি রান্না কমপ্লিট। এটাই লাস্ট আইটেম ছিল। লাস্টে হচ্ছে পাঁপড় ভাজা। এই যে পাঁপড় কেটে রাখা হয়েছে।
হ্যাঁ, পাঁপড় হবে এবার।
আর হচ্ছে ঘরে 3 কিলো চাল বসানো চাল আর 2 কিলো চাল বাচ্চাদের, তো আমাদের ওই 40-50 জনের অ্যারেঞ্জমেন্ট, বাচ্চা টাচ্চা দিয়ে বাড়ির লোক দিয়ে মোটামুটি।
পাঁপড়।
আর 2 কিলো চাল বসাতে হবে, ব্যাস হয়ে গেল রান্না। আর ওদিকে হরিনামের দল গান করছে। বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু ঠান্ডায় অনেকটা কাহিল হয়েছি, কারণ ঠান্ডা পড়ে না পড়ে না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। কালকে থেকে কুয়াশাচ্ছন্ন, কিন্তু কালকে থেকে আজকে ঠান্ডা বেশি। সকালবেলা উঠে চা খেয়েছি, ব্রাশ করেছি, নাইটি চেঞ্জ করেছি, আর কিচ্ছু করিনি। রান্নাঘরটা কোনো মতো পরিষ্কার করে চা করে খেয়েছি। আর এই দেখো রুটি তৈরি করছি, গোলা রুটি, আর দুধ গরম করেছি। চলো দেখিনি তোমাদের। মৌসুমি আজকেও কাজে আসেনি, আমার মনে হচ্ছে আজকে বিকেলে আসবে। এখানে দুধ গরম করেছি, কারণ একটু গরম গরম দুধ দিয়ে, আর এই যে গোলা রুটি করেছি, এই গোলা রুটিটা তোমাদের দেখাবো। দেখো দেখেছো? এই দেখো কি সুন্দর গোলা রুটি হয়েছে। এবার এটা আমি দুধ দিয়ে খাবো। এটা এক পাশ করে, এ পাশ সিদ্ধ হয়ে গেছে, দুপাশ করলে নরম হয়ে যাবে। এখানে দেখো আর একটা দেবো। চলো, এটা হ্যান্ডেল নেই, এটা ধরে করতে হবে। আমি এটা দিয়ে তারপরে আসছি। এই দেখো এরকম করে দিয়ে দিয়েছি। এখন একটুখানি গ্যাসটাকে আমি সিম করে দেব, এটা আস্তে আস্তে হবে। আর এটা একটা বাটিতে দুধ নেব, এই যে বাটিটায় দুধ নেব। আর এই রুটিটা ছোটোবেলায় এরকম করে মা আমাদের খেতে দিত, বাটিতে করে নয় কাপে করে, তখন কাপে করেই দুধ দিত। তা আমি এই দুধটা এই বাটিতে নেব আর রুটিটা ছিঁড়ে ছিঁড়ে খাবো। ছোটোবেলায় মা যেমন দিত। মায়ের কালকে সন্ধ্যাবেলা, সন্ধ্যা হলেই ওনার অবস্থা খারাপ হচ্ছে, দিনের আলো ফুটলে একটু সকালে একটু ভালো, গা ছেড়ে দিয়েছে একদম, নিজে কিচ্ছু করতে পারছে না। চলো এটা একটা থালার পরে নিয়ে খেয়ে নেব। ছোটোবেলায় এরকম করে কে কে খেয়েছ? রুটিটাকে এরকম ভাজ করে নিয়ে, এমনি রুটি বেলা রুটি হলেও এইভাবে আমরা খেতাম, আর গোলা রুটি হলেও এইভাবে খেতাম। এইভাবে দুধের মাটির মধ্যে গুলিয়ে, মনে পড়ছে ছোটোবেলায় কে কে খেয়েছ? এর মধ্যে অবশ্য চিনি কিংবা গুড় থাকতো, আর আমি তো তা খাবো না। কার কার মনে পড়ছে? দুধের বদলে অনেক সময় জল আর চিনি গুলেও দিত মা, কিন্তু আমাদের বাড়িতে সারা বছর দুধ থাকতো। 4টে গরু ছিল, দুটো দুটো গরু ছ মাস করে দুধ দিত। কে খেয়েছো ছোটোবেলায় কমেন্ট করে জানিও। হ্যাঁ, দারুণ লাগে গরম গরম রুটি, গরম গরম দুধ, সকালবেলা শরীরটা একদম গরম হয়ে যায়। দুটো রুটি খাবো, একটা খেলাম আর একটা খাবো। আর দুপুরবেলা লাউ রান্না করবো বড়ি দিয়ে, নতুন বড়ি দিয়েছি, এখনও পর্যন্ত খাইনি। ধনে পাতা দিয়ে, মাছ নেই, নিরামিষ খাবো।
চলো আর একটা রুটি নিয়ে আসি। এই যে আমার নতুন বড়ি দিয়ে আর বাটা মাছের পোনা, বাটা ছোট বাটা মাছ, আলু লাউ দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি, আর ভাত হয়ে গেছে। আর এই বিউলির ডাল একটু বড়া করে খাবো, একটু পেঁয়াজ কেটে নেবো, ধনে পাতা দেবো, এটুকুতে দিয়ে আছে আর একটু দেবো, দিয়ে গরম গরম খাবো। স্নানের জল বসিয়েছি, হঠাৎ করে আমার গিজারের লাইনটা অফ হয়ে গেল, জানি না কেন। মিস্ত্রিকে ডেকেছি, আসুক, ততক্ষণে জলটা গরম হোক, স্নান করে নেব। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি আজকে কেমন কুয়াশা। এই দেখো বিছনা তুলে আবার রান্না করতে করতে কম্বলের মধ্যে বসে আছে, কম্বল আজকে থাকবে। এই যে বড়ি রোদে দিতে পারিনি, কারণ রোদ ওঠেনি, কালকেও ওঠেনি, আজকেও ওঠেনি। বড়ি শুকিয়েছে, কিন্তু আরেকটু রোদ দিলে ভালো হবে। আর এই দেখো কালকে আরও কুয়াশা ছিল, আজকে তাও একটু কুয়াশা কম আছে। কালকে জামা কাপড় কেচেছি ওই 4টে নাইটি, বৃষ্টি একটা রেখে গেছিলো, আর আমি গরম জল করে একটু সার্ফে হাত দিয়ে কেচে নিয়েছি। আর দেখো আজকের দিনটাও এরকম থাকবে, কালকেও নাকি এরকম হবে, তারপরে যদি পরিষ্কার হয় 3 দিনের জন্য নাকি কুয়াশাচ্ছন্ন থাকবে। ভেবেছিলাম এই গাছগুলো টবে বসাবো, কিন্তু আমি কি করব ভাবছি, ঠান্ডায় পারবো না। এখন এরকম করে ফেলে রাখলেও তো নষ্ট হবে, দেখা যাক কী করা যায়। চলো স্নান করেছি, স্নানের জল গরম দিয়েছি, স্নান করে পুজো দিয়ে নেবো। সকালবেলা ঠাকুর ঘর পরিষ্কার করে এই যে বাসন নামিয়ে রেখেছি, বাসনটা মাজবো। বাসনটা ওই ফুল তুলে আমি ধুয়ে রেখেছি। প্রচণ্ড ঠান্ডা গো, আমি সকালে সোয়েটার পরে কাজ করি না, আজকে আমাকে সোয়েটার পরে কাজ করতে হয়েছে। পর্দা দিয়ে দিচ্ছি, বাইরে ভীষণ হাওয়া। চলো তাহলে ওই দেখো বাইরে কেমন, দেখো গাছের পাতা কেমন নড়ছে, দেখো এই দেখো গাছের পাতা কেমন নড়ছে। চলো খুব ঠান্ডা লেগেছে, হাতটা সাদা হয়ে গেছে। গিজারের মিস্ত্রি এসছে, হঠাৎ করে গিজারটা কেন বন্ধ হয়ে গেল বুঝতে পারছি না। চান করে ভাত খাবো কি আমার ঠান্ডায় হাত পা পুরো অবশ হয়ে যাচ্ছে। তাই গরম করলাম আগুনটা, আগুন তাপাবো আর এই আগুনটা জ্বালিয়ে রাখবো। ভাত খাওয়ার পরে একটু হাত পা সেকে কম্বলের মধ্যে ঢুকবো। বাবা কি ঠান্ডা গো! এখানটা এসেও ভাতটা খেতে পারি। পরিষ্কার জায়গায়, জ্বালানি ফালানি আছে একটু, এই দেখো এখানে পরিষ্কারই জায়গা, এটা কাঠের রান্নাঘর, বুঝেছো? এরকম শীতে আগুন তাপাতে কার কার ভালো লাগে? আগুনের পাশে বসে বিশাল আরাম লাগছে। পুরো আগুনের কাছে কোনো কিছু নেই, লেপ কম্বল যাই বলো, আগুন তাপানো যে কি মজা গ্রামের দিকে। কারা কারা আমার মতো আগুন তাপাবে? খুব শীত পড়লে আগুন তাপানোটা আমার ঠাকুমার থেকে শিখেছি। আমার ঠাকুমা মালসাই করে ইয়ে নিত, ছাই ঘুঁটে তুষ, যেটা ছাই না তুষ আর ঘুঁটে দিয়ে আগুন করে উনি সেই মালসা নিয়ে বসে থাকবে, কেউ বুঝতে পারবে না ওনার কোলের মধ্যে আগুন আছে। আর তুষের আগুন ঠিকই ঠিকই জ্বলে। চলো আগুন তাপাতে তাপাতে ভাতটা খাই। নিয়েছি সাদা ভাত, কলাইয়ের ডালের বড়া, পেঁয়াজ দিয়ে, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে, আর লাউ বড়ি আর বাটা মাছ দিয়ে তরকারি। এখন এই উনুনের পাড়ে গিয়ে গরম গরম খাবো।